ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে, কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার।
আজকে পৃথিবী বুকে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, তার আগাজ হয়ে গেছে। আপনারা চারিদিকে মিডিয়ায় তাকালে বুঝতে পারবেন, পৃথিবীর দিকে নজর দিলে বুঝতে পারবেন, এই ইহুদি বলে কোনো, ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না।
এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে এক লক্ষ মুজাহিদ যুদ্ধ করবে ইসরায়েলের বিপক্ষে, এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে।
ইসরায়েল ধ্বংসের দ্বার প্রান্তে এই মুহূর্তে দাঁড়িয়ে, তবে এই ধ্বংসটা হবে ইরানের হাতেই এবং সারা বিশ্বের মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে যাচ্ছে ইরান। এই নিয়ে ইসলামিক স্কলারগণ বক্তব্য দিয়েছেন। এদের মধ্যে আবু ত্বহা আদনান এবং ভারতের ইয়াসিন আলী হুজুর এবং সর্বশেষ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, এই তিনজন আগে আজকে বক্তব্য দিয়েছেন। আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসি, তাহলে আমরা পরিষ্কার হিসেবে বুঝতে পারবো যে এখন বর্তমানে ইরানের শক্তি কতদূর এবং তিনারা কতদূর অগ্রসর হয়েছেন।
ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে, কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার। অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে। আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না, ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে। আমার কথা রাগ করেন না প্লিজ। এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল, অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল। ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম, বেটা তুই মারলে আমি মেরে দেবো। যা। ইরাকের ইউফ্রেটিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে, ইরাকের ইউফ্রেটিস নদীর ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে। আর বললাম যে হোলি ল্যান্ড তারা চায়, ওই নীল নদ থেকে ফোরাত এই পুরোটাই হোলি ল্যান্ড, নীল নদ থেকে ফোরাত পুরোটাই হোলি ল্যান্ড। ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে, ওরা শুধু চায় না। সতেরোশো উননব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে। কত সময়? সতেরোশো উননব্বই থেকে উনিশশো চোদ্দ, এই যে সময়টুকু, এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে। পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ। কোনো মাজলুমের অধিকার আর খর্বিত হবে না, প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ। এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশাআল্লাহ। আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাআল্লাহ, ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশাআল্লাহ। আমরা কিছু ভুলি নাই, ভুলে যাবো না ইনশাআল্লাহ। এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে ইনশাআল্লাহ। তোমাদের যা করার আছে করো। এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে ওরা। যেখানে মুসলমান সেখানেই নির্যাতন, চায়নায় নির্যাতন, সিরিয়াতে নির্যাতন, তারপর ইয়েমেনে নির্যাতন, নির্যাতন ইরাকে করে গেল, হ্যাঁ, তারপরে এই যে লেবাননে করে, জর্ডানে করতেছে, আরব কান্ট্রিগুলোর মধ্যে, আফ্রিকার কান্ট্রিগুলো, যে কোনো জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানদের উপর নির্যাতন আর নির্যাতন করতেছে। এর জন্য শুধু ওরা দায়ী নয়, এর জন্য আমরাও দায়ী। কেন নির্যাতন নির্যাতন আসবে না, কেন আল্লাহর গজব আসবে না? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মুশরিকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে, ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে। মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে, ওই যুগে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি ওই সময় সংখ্যায় কম হব?
অবাক হয়েছিলেন তারা, কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ, আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দেই, সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই, মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই, ওই মুসলমানদের এই অবস্থা হবে? সাহাবীরা বলছিলেন অবাক হয়ে। তখন নবীজি বলছেন, হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে, তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মতো। সমুদ্রের দেখতে পারতেছেন এখন খালি নাম কাও আসতে মুসলিম বাড়তেই আছে বাড়তেই আছে, সমুদ্রের ফেনার মতো। কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে, এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে। এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত তোমাদেরকে পেয়ে বসবে, আর একটা আল ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে। সাহাবীরা বলছে ওয়াহান কি? নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না, এই ভয়, আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে। এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের, মুশরিক, মুনাফিক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে ফেলবে। হয়নি এখন এটা? শুধু এই যুগে না, প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে। কখনো তাতারিদের হাতে, হ্যাঁ ওই চেঙ্গিস খানের বংশধর মনে আছে, মঙ্গলরা, ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিয়েছিল। কতদিন, চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাতারিরা মুসলমানদেরকে, আব্বাসীয়দের সময়। এরকম হিস্ট্রি অনেক আছে। এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওয়াহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে। হ্যাঁ, ওখান থেকে গিয়ে কর্ডোবা ইসলামী খেলাফত হয়েছে। এগুলি হিস্ট্রি পড়বেন, ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ একদিন কথা হবে। আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর, একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ। এতে করে খুব অল্প সময়, হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে, বা দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা, এর মধ্যেই একটা একটা করে পড়বে, একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ। যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার, আল্লাহ পাক যেন সহজ করে দেন। পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না? পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের? এমনকি যেগুলোতে রেকর্ড করছেন, যে ফোন আপনার হাতে, সেটাও তাদের, এটাও কাদের? তাদের। পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটস গুলো আছে, দর্শন, এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে? সব পশ্চিমা দর্শন চলছে না? এই যে নাস্তিকতা কাদের দর্শন? আমাদের। এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন? আমাদের দর্শন। এই যে সো কল্ড ডেমোক্রেসি কাদের কাদের দর্শন? আমাদের। এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি, সবাই জাতি জাতি চিন্তা করি, মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মরলে আমার লাগে না, কেন লাগে না? ও তো ইয়েমেনি, আমি তো বাংলাদেশি। মারলে আমার খুব একটা লাগতেছে না, কেন? ও তিনি, আমি তো বাংলাদেশি। এই যে গোত্রী বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে, এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে। গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে, কিন্তু সবার মধ্যে একটা হৃদ্যতার বন্ড থাকতে হবে, এইটা ইসলাম দিয়েছিল। সে মারে আর এও তো একটা মারতে পারবে, একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে, ছাই। এই জন্য এটা যুদ্ধ এত সহজে কেউ যেতে যাবে না, যাবে না। এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে, তুই মারলে কিন্তু আমি মারতে পারি, এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল, এখন নাই।
আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ, সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি। আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত, কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না। মনে রাখবেন বড় বড় সেক্টরগুলো হচ্ছে এক রাজনীতি, দুই ভূ রাজনীতি, তিন অর্থনীতি, চার সংস্কৃতি, পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি। কটা বললাম? ছয়। এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না, এটাই বাস্তব, এটাই সত্য। কারা নিয়ন্ত্রণ করে? ইসলামের দুশ্মনরা করে, ইসলামের দুশ্মনরা করে। এবং দুশ্মন ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে। অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে, দেখেন ইনশাআল্লাহ। অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না। আল্লাহ নবী বলছেন যদি তোমরা হাত দিয়ে প্রতিহত করতে না পারো, যেটা সামর্থ্য আপনার নাই, মুখ দিয়ে যেন প্রতিবাদ করে। এখন এই জায়গায় আমাদের ইমান টিকে আছে না নাই? এইসব ইস্যুতে যাদের লেখার ক্ষমতা আছে তাদের উপর লেখা ওয়াজিব, যাদের বলার ক্ষমতা আছে তাদের উপর বলা ওয়াজিব, যাদের আরও বড় কোনো সহায়তা পাঠানোর সুযোগ আছে না, এটা পাঠানো তাদের জন্য ওয়াজিব, যাদের রাষ্ট্রীয়ভাবে কিছু করার ক্ষমতা আছে ওইটা করা তার উপর ওয়াজিব, আর যার এসব কোনো কিছুই করার ক্ষমতা নাই তার উপর দোয়া করা ওয়াজিব। আমাদের কি দোয়া করার ক্ষমতা নাই?
আজকে পৃথিবী বুকে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, তার আগাজ হয়ে গেছে। আপনারা চারিদিকে মিডিয়ায় তাকালে বুঝতে পারবেন, পৃথিবীর দিকে নজর দিলে বুঝতে পারবেন। এই ইহুদি বলে কোনো, ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না। ফিলিস্তিনের কাছে, আরব দুনিয়ার কাছে তারা ভিক্ষা ভিখারির মতো এসেছিল। তখন তারা ওই ফিলিস্তিন গাজায় ভিক্ষা করে খেত। এই ইহুদিরা সবারই বাড়িতে বাড়িতে ভিক্ষা করে গিয়ে তাদের সংসার চালাতো। আজকে তারা গোটা পৃথিবীর মাথার উপরে চেপে বসেছে। পৃথিবীর সাতান্নটা মুসলিম রাষ্ট্র, যাদের কাছে সামরিক বাহিনী আছে, যাদের কাছে অস্ত্র আছে, তারা চুপচাপ তাকিয়ে দেখছে। এই ইহুদিদিকে যদি তোমরা একটু প্রশ্রয় দাও, সুযোগ দাও, ওরা সুযোগ পেলে একটা মিনিট সময় দিবে না তোমাকে হত্যা করতে। আর কোরআনে আছে, শুনে যান প্রত্যেকটা মুসলিম, পৃথিবীতে ইসলামের চিরশত্রুর নাম হচ্ছে ইহুদি। ইহুদি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। আল্লাহ এটা কোরআনে বলেছে। সূরা ফাতিহার শেষ আয়াত যখন তাফসীর খুলবেন, ব্যাখ্যা বিশ্লেষণ খুলবেন, পেয়ে যাবে। এখনো করে যাচ্ছে অনেক লোক, নাস্তিক, বেঈমান, নেমোখারাম, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী। এদের প্রশ্ন, এই মৌলবীরা বলছে কোরআন হাদিস থেকে কিয়ামতটা কবে হবে?
তোমরা বলে দাও। অনেকজনের প্রশ্ন, মানুষ মারা যায়, মিটে যাচ্ছে, মিটে না মিটে না, পাঁচ বছর পরে কবরে আর কিছু থাকে? থাকে না। পাঁচ বছর দশ বছর পরে কবরে কিচ্ছু থাকে না, খালি মাটি, হাড় গোড় সব মিটে যায়। মানুষ মারা গেলে পানিতে ফেলে দেওয়া হয়, মাছ ফাঁস জীব জন্তু প্রাণী তাকে খেয়ে ফেলেছে।
উল্টায় দিচ্ছে। এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে এক লক্ষ মুজাহিদ যুদ্ধ করবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে। এরা এত বড় হারামজাদা। সমাধান তো এটাই। সমাধান কি? জিহাদুন ফি সাবিলিল্লাহ, সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি যেদিন মুসলমান হাতে তুলে নিবে, কিসের ইসরায়েল, দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানের পায়ে চুম্বন করতে বাধ্য হবে। এই জিহাদের কথা বললেই এই তালেবর বুদ্ধিজীবীরা বলবে এ তো উগ্রবাদী, সন্ত্রাস। তো সমাধান শুধু কলমের খোসায় করতে চাও না, বাংলাদেশে বসে ব্যঞ্জন সিগারেটে ফু দিয়া চায়ের কাপে ঝড় তুলে দুই কলম লিখে ওনারা ইসরায়েলকে পরাস্ত করে দিবে। এরা কত বড় মুনাফেক। আঙ্গুল তোলে আরব বিশ্বের শাসকদের দিকে। ওনারা যতটুকু করার তো করছেই, কিন্তু ওনাদের কারণে যদি তৃতীয় বিশ্ব শুরু যুদ্ধ শুরু হয়ে যায়, নিউক্লিয়ার ওয়ার, এটা কি কাজের কাজ হবে? কথা বলেন। ওনারা বুঝে শুনে যতটুকু সহযোগিতা করার ততটুকু করছে, কিন্তু সামরিক হস্তক্ষেপ ইসরায়েলে করতে পারে তিনটা দেশ, তুরস্ক, মিশর, সিরিয়া। কারণ এগুলোর সীমান্তেই ইসরায়েল। সবচেয়ে বেশি দায়বদ্ধ হচ্ছে তুরস্ক। উনিশশো সতেরো সালের আগে গোটা ফিলিস্তিন ছিল উসমানী খেলাফতের অধীন। এই ভূখণ্ডটা তুরস্কের। তুরস্ক এখন আমার ভূখণ্ড আমি ফিরিয়ে নিব বলে সামরিক অভিযান করতে পারে। এবং তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত, তার কাছে একশো অ্যাটম বোম আছে। কত? ন্যাটোর স্বার্থে সে ব্যবহার করতে পারবে ষাটটা, নিজের অস্তিত্ব রক্ষায় ব্যবহার করতে পারবে চল্লিশটা। সেও তো পারমাণবিক শক্তিধর। ভূখণ্ড ছিল তার, পাশে তার সীমান্তবর্তী রাষ্ট্র ইসরায়েল। সেই তুরস্ক চুপচাপ বসে আছে কেন? অথচ শুনলে কষ্ট পাবেন আপনারা, ইসরায়েলের সমস্ত তেল রপ্তানি হয় তুরস্ক থেকে, আজারবাইজান থেকে। আর দোষ দেয় আরব শাসকদের। ওনারা তো পায়ে পড়ে যুদ্ধে জড়াতে পারে না, এটা তো নির্বুদ্ধিতা। বরং গোড়া কেটে দেওয়াটাই বড় কাজ। নৈতিক সমর্থন তারা দিচ্ছেন ইরানকে। ওনাদের আকাশ সীমা ইসরায়েলকে ব্যবহার করতে দিবেন না বলে দিয়েছেন।
আমরা প্রাণ খুলে মুসলমানদের জন্য দোয়া করব এবং যুদ্ধে যেন ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হয় ইরানের কাছে, সেই কামনাও করব।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসলাম। এই মুহূর্তে মুসলিমদের ঐক্য হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আর আপনার আমার সাধারণ মুসলমানদের জন্য একটাই উপায় যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করবো, আল্লাহ তুমি তামাম বিশ্বের মুসলিমদেরকে হেফাজত করো, অন্যায়কারীকে তুমি অন্যায় শাস্তি দাও, যারা মজলুম কোনো অন্যায় করেনি তাদের উপর বিনা অপরাধে যারা জুলুম করতেছে, বিনা অপরাধে যারা এদের উপর নিপীড়ন চালাচ্ছে, আল্লাহ তুমি এই সমস্ত মজলুম ব্যক্তিদেরকে হেফাজত করো আর জুলুমকারীদেরকে উৎখাত করিয়ে দাও। আজ তামাম বিশ্বের মুসলিম যদি ঐক্য হয়ে যায়, সব মুসলিমদের দেশ ঐক্য হয়ে যায়, ইনশাআল্লাহ তাআলা এই পৃথিবীতে একমাত্র মুসলিম বিশ্ব তারা কায়েম করবে, মুসলিমরা নেতৃত্ব দিবে, অন্য কোনো জাতির পোদ্দারি খবরদারি মুসলিমদের উপর থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আমরা যে কোনো গ্রুপিং না করে বিভিন্ন দেশ বিভিন্ন সব কিছু ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে মুসলমানরা ঐক্যবদ্ধভাবে হয়ে ইসলামের সেই বাণীকে আমরা ধারণ করি। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।